মরিশাসে বর্তমান নতুন সরকার আসায় সবাই খুশি, এই দেশের জনগণ থেকে শুরু করে প্রবাসীরাও, এই দেশের জনগণও খুশি এবং এই সরকারের প্রতি অনেক সন্তুষ্ট। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই দেখেন নির্বাচন হয়েছে, এই নির্বাচনের ফলাফল কি জানেন আপনারা? জানলে অবাক হয়ে যাবেন। এরকম রেজাল্ট এর আগে নাকি এরকম হয় নাই। এই দেশের সবচেয়ে রেকর্ড এবং এটা ঐতিহাসিক একটা বিজয়। আপনার এখানে টোটাল হচ্ছে আপনার সত্তরটা আসন, সত্তরটা আসনের মধ্যে দশটা আসন হচ্ছে আপনার সংখ্যাগরিষ্ঠ, যেখানে যে আপনার ধর্ম বেশি তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর বাকি ষাটটা হচ্ছে এখানে। তো এই ষাটটা আসনের মধ্যে আপনার ষাটটা আসনে দিচ্ছে লেবার পার্টি তাবাইস, অর্থাৎ মানে একই নাম লেবার পার্টি আর কি, ধরেন লেবার পার্টি চাবি মার্কা রামগুলাম, তারা ষাটটায় একটাও আপনার অপর পার্টি জিততে পারে নাই। অর্থাৎ যে আপনার এম এস এম, যে আপনার জগন্নাথ, তা সে একটাও আসনও একটা সিটও জিততে পারে নাই। তো ভাবা যায় যে মানুষ তাকে কতটুকু আসলে তুচ্ছ বা কতটুকু আসলে এক কথা বাংলা বললে ক্লিক মানে লাথি মেরেছে ধরতে গেলে। অথচ তিনি ওই কত কাজ করেছে, মানে সব হলে ওই যে প্রপাগান্ডা টাইপের থাকে না আর কি, বড় বড় রেল করেছে, মেট্রো করেছে, প্রজেক্ট করেছে, মেগা অমুক তমুক। কিন্তু দেখেন মানুষ তো আসলে এই দেশে মানুষ তো বুঝতে পারে কোনটা সঠিক কোনটা বেঠিক, কে কাজ করেছে না করেছে। এই যে লাস্টে সেই সরকার কিছু ভালো করছিল, কিছু ভালো ভালো আপনার প্রজেক্ট উদ্বোধন করেছে, তারপর হচ্ছে মানুষকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, আপনার ওই গ্যাসের দাম কমাইছিল আর অনেক কিছু। কিন্তু মানুষ তো আর এত বোকা না যে নির্বাচনের দুই তিন মাস আগে কমাইছে, আগে কেন করে নাই। তো যাই হোক, এত ক্ষোভ এত কিছু এই নির্বাচনের মাধ্যমে মানুষ প্রকাশ করে। তো চিন্তা করা যায় সে এতগুলো আসনের মধ্যে সে যে আপনার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তার যে আপনার একটা আসন, সেই আসনটা সেই সিটটা পর্যন্ত পায় না, সেখানে মধ্যে ফেল করছে, একটা আসনও পায় না। তো ভাবা যায় এখন তো মনে হয় সে বিরোধী দলে থাকতে পারবে না, অন্য কোনো দল সম্ভবত আসবে। তো চিন্তা করা যায়, যেমনটা আমাদের দেশে চিন্তা করেন আওয়ামী লীগ বা বিএনপি যত খারাপ করে না কেন বা যতই আমরা খারাপ বলি না কেন, তার যে আসনটা বা তার যে এরিয়াটা সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ করে, মানুষের মন জোগায় চলে, যা যা চায়, এবং সবচেয়ে বেশি তার এলাকায় উন্নয়ন করে, মানুষকে একদম পুরো মনে করেন যে আপনার তার ভক্ত হিসেবে তৈরি করে রাখে। যেটা বাস্তব প্রমাণ দেখতেছেন গোপালগঞ্জ, আরও কিছু কিছু জায়গা আছে, হ্যাঁ, যেমন বিএনপির ঘাঁটি হচ্ছে আপনার যশোর দিকে, যশোর বগুড়া, ঠিক আওয়ামী লীগের হচ্ছে আপনার গোপালগঞ্জ, আরও কোন কোন জায়গায় যেন। এদিকে যত খারাপ করুক না কেন মানুষের সাথে মানুষ মারুক, এখনও যদি নির্বাচন করে আওয়ামী লীগ পাঁচটা দশটা আসন জিতবেই। আওয়ামী লীগের যে আপনার ঘাঁটি, যে আপনার গোপালগঞ্জ, সেখানে তো জিতবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখানে পুরো একদম ভিন্ন ভিন্ন চিন্তা করা যায়, একটা আসন জিততে পারে না। অথচ এতদিন আমরা মনে করছিলাম সে জিতবে, তাছাড়া উপায় নাই, সে আসবে, সে অনেক কাজ করেছে অমুক তমুক, তাছাড়া ইন্ডিয়ার সাপোর্ট আছে। কিন্তু দেখেন সঠিকভাবে এবং নিরপেক্ষ যে নির্বাচন হইলে যে মানুষ পরিত্যক্ত করেছে বা আপনার সত্যের বিজয় হয়েছে, এটাই তার বাস্তব প্রমাণ। যেমন মালদ্বীপে হয়েছে, হ্যাঁ, অনেকদিন ক্ষমতায়, মূলত এগুলো হয়েছে অনেকগুলো কারণে, আপনার ক্ষমতা জোর করে দখল করে নিয়েছিল। তারপরে এই দেশে আপনার কিছু খুব ফেমাস খ্রিস্টানদের একজন ব্যক্তি ছিল, নামটা ভুলে গেছি, সে টিকটকে ফেসবুকে খুব ফেমাস, সে মানুষকে হেল্প করে, মানবিক কাজ করে। তো এই লোকটাকে আপনার এই লোকটা কিছু একটা বলছিল সরকারের বিরুদ্ধে, তাকে আপনার গ্রেপ্তার করে নিয়েছিল, আন্দোলন হয়েছে, অনেক ব্যাপার স্যাপার। তো খ্রিস্টান তো তার চোখের মনি আর কি খুব ফেমাস। তো আর অনেক ব্যাপার স্যাপার মিলাইয়া, আর সবচেয়ে যে বড় আপনার রিজনটা লাস্টে এসে করছিল নেট বন্ধ করা, এটাই সবচেয়ে বড় অনেক ভুল ছিল, যার বাস্তব প্রমাণ এখন আমরা দেখতে পারলাম। চিন্তা করা যায়, একটা আসনও বন্ধ পায় নাই, একটা আসনও তার যতগুলো প্রার্থী খাড়াই ছিল ভোট পায় নাই, ওনারা পাইছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আর তার প্রার্থী পাইছে ছয়শো, আটশো, সাতশো এরকম। তো চিন্তা করা যায়। তো যাই হোক, সর্বশেষ রামগুলাম এসেছে, এই দেশের জনগণ মানুষ খুবই খুশি, আনন্দ উল্লাস করতেছে সব জায়গায় জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাইতেছে, এগুলা তার মিছিল জায়গায় জায়গায় হচ্ছে, জায়গায় জায়গায়, এমনকি প্রবাসীরাও নাচতেছে, গান গাইতেছে, তাকে নিয়ে খুব আনন্দ ফুর্তি, অনেক আশাবাদী। তো দেখা যাক সর্বশেষ কি হয়। তবে এতটুকু আমরাও খুশি, আমরা বাংলাদেশ থেকে শুরু করে সবাই খুশি।